যতটুকু আমার চাহিদা ইনশাল্লাহ তার সাথে বেটার কিছু আমি পেয়েছি। আমি অনেক জায়গায় কথা বলেছি, তো আসলে অনামিকা আপুর কথা বলবো, যতবার আমি ফোন করেছি সবসময় পজিটিভ পেয়েছি, আমাকে ইন্সপায়ার করেছে সবসময়, না ভাই আপনি স্পেশাল, আপনি বাড়ি করবেন, আপনি সর্বোচ্চটা নেবেন, কেননা আপনি বারবার আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, এটা কোনো অসুবিধা নেই। আমি অনেকগুলো অনেক কোম্পানির ভিডিও দেখেছি, ভিডিও দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে আসলে টুটুল ভাই Green Architect যেটা, এটা টুটু ভাইয়ের সাথে মানে আমার প্রথম দেখে কথা হয় ইউটিউব দেখে, যেটা আমার কাছে রোপণ বা চারা চারা নিয়ে টুটু ভাইয়ের যে লাস্টের কথাগুলো, এগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। যে কারণে আমার কাছে মনে হয়েছে না, আমার ওয়াইফেরও খুব ইচ্ছা আসলে সে গ্রিনকে ভালোবাসে এবং সবুজকে ভালোবাসে। তো ওর চিন্তা হয়েছে না এতদিকে তোমার দৌড়ানোর দরকার নাই, তুমি টুটু ভাইয়ের সাথে যোগাযোগ করো, যোগাযোগ করলে বেস্ট একটা কিছু পাবা। তারপর থেকে আসলে টুটু ভাইয়ের সাথে আমার কথা, যেটা নাকি অনামিকা আপুকে ধন্যবাদ না দিলে না হয়, অসংখ্য ধন্যবাদ অনামিকা আপু, আমরা অনেক বিরক্ত করেছি আসলে। তো সবশেষ আমি বেস্ট একটা কিছু পেয়েছি, অসংখ্য ধন্যবাদ Green Architect এবং টুটু ভাইকে।
সমন্ডলী আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে মাত্র চার শতক জমিতে মাত্র চার শতক জমিতে দুই ইউনিট একটা ছয়তলা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা ছয়তলা বাড়ি হলো, এখানে আমরা একটা লিফট ব্যবহার করা হয়েছে। আপনারা অনেকেই হয়তো কনফিউশনে থাকেন যে চার শতক কিংবা তিন শতক জমির মধ্যে লিফট সহ দুই ইউনিট হবে কিনা। তাদের কনফিউশন দূর করার জন্য আজকের এই ভিডিওটা, যে তিন শতক কিংবা চার শতক জমিতেও কিন্তু লিফট সহ ছয়তলা দুই ইউনিট বাড়ি ছয়তলা কিংবা সাততলা করা সম্ভব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ভিতরটা যেমন আর্কিটেকচারাল ড্রয়িংটা সাজানো হয়েছে, তেমনি আউটলুকিংটা থ্রি ডি মডেলটাও অসাধারণ সুন্দর করে করা হয়েছে, যাতে যে কারোরই এক নজরে দেখলে এই বাড়িটা পছন্দ হয়। তো আমাদের বাড়িগুলো এরকমই, আমরা যেখানে যে শহরে যে অঞ্চলে আমরা বা আমাদের ডিজাইনের কাজগুলো হচ্ছে সেগুলো দেখলে এটা ইউনিক একটা ডিজাইন, একটা দৃষ্টিনন্দন একটা ডিজাইন মানুষের চোখে পড়ে। আর বরাবরই আমরা ছাদটাকে ডেকোরেট করার চেষ্টা করি, পর্যাপ্ত গাছ লাগানো প্রবেশন রাখি এবং এই ছাদে বাচ্চাদের খেলার জন্য একটা আলাদা জোন রাখা হয় খেলার জন্য, বসা বড়দের বসার জন্য জায়গা রাখা হয়। সব মিলে আমরা চেষ্টা করি একটা ইউনিক ডিজাইন করার জন্য। দর্শক মণ্ডলী, এই বাইরেও তার ব্যতিক্রম না। এখানে ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা রাখা হচ্ছে এবং ফুল হাইট গ্লাস ব্যবহার করা হয়েছে পর্যাপ্ত, যাতে বাড়ির ভিতর পর্যাপ্ত আলো বাতাস প্রবেশের সুযোগ থাকে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার কাছে তুলে ধরার চেষ্টা করব। তারপর এই ধরনের একটা ছয়তলা বাড়ি, চার শতক জমিতে ছয়তলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি।
মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, মাপটা হচ্ছে বত্রিশ ফিট বাই ছাপ্পান্ন ফিট, মোট আঠারোশো স্কোয়ার ফিট। এর মধ্যে আমরা চার শতক জমি, চার শতক জমিতে দুইটি ইউনিট করা হয়েছে। তো গ্রাউন্ড ফ্লোরটাই, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, সামনে রাস্তা আছে। তো টোটাল জমি ওনার ছত্রিশ ফিট, আমরা ব্যবহার করছি বত্রিশ ফিট। তো সেখানে সামনে অংশটা গ্যারেজ রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, গার্ড রুম রাখা হয়েছে, আর পিছনে তিন বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে, সিঁড়ি আছে, লিফট আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব, যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কীভাবে সাজানো হয়েছে সেটা দেখাবো, যে দুটো ইউনিট কীভাবে সাজানো হয়েছে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো এটা হচ্ছে টিপিক্যাল ফ্লোর Plan. এখানে দুইটা ইউনিট, এখানে গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে, আশেপাশের জন্য ইউনিট এতে আসবে, তখন আটশো একুশ স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা লিভিং ড্রয়িং রুম, অনেক বড় একটা ড্রয়িং রুম, এখানে একটা ডাইনিং রুম পাচ্ছে, এখানে একটা কিচেন আছে, এখানে একটা কমন টয়লেট আছে, আর এখানে ভেন্টিলেশনের জন্য ফুল হাইট গ্লাস রাখা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস ড্রয়িং ডাইনিং রুমে আসতে পারে। এখানেও একটা ফুল হাইট গ্লাস রাখা হয়েছে যাতে ড্রয়িং রুমে পর্যাপ্ত আলো বাতাস আসতে পারে। তো এটা একটা এল টাইপের ড্রয়িং ডাইনিং, খোলামেলা একটা ড্রয়িং ডাইনিং রাখা হয়েছে। এখানে দুইটা বেডরুম আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এটা আর একটা বেডরুম, এর সঙ্গেও একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি। আর দুইটা, দুই পাশে দুইটা গ্রিন জোন রাখা হয়েছে গাছ লাগানোর জন্য। দর্শক মণ্ডলী, এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচার ড্রয়িংটা। ইউনিট এটা ছিল, ইউনিট বিটা সেম, তাই আমি এটা দেখাচ্ছি না। ঠিকই দুইটা বেডরুম, ড্রয়িং ডাইনিং, দুইটা বাথরুম, কিচেন, দুইটা বারান্দার সমন্বয়ে সাজানো হয়েছে। তবে এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে নজরে আনতে চাই যে এই বাড়িটা কিন্তু চারতলা এবং পাঁচতলা মিলায় ডুপ্লেক্স করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাকে মূলত হচ্ছে জানানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়িতে প্রথমে আপনার এই ছয়তলা বাড়ি যেহেতু এখানে পাইলিং লাগ প্রয়োজন হয় নাই, কিন্তু এখানে ফাউন্ডেশনের খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে আপনি বারোশো টাকা গ্রেড বিম পর্যন্ত। তারপরে প্রতি তালা যদি কাস্টিং করি তাদের ছয়শো টাকা থেকে সাড়ে ছয়শো টাকা খরচ হয়। সেই হিসাবে প্রতি তালাতে আপনি কাস্টিং করতে খরচ হবে এগারো লক্ষ টাকা। সেই হিসাবে যদি আমি ফাউন্ডেশন বাদে টোটাল এই বাড়িটা কাস্টিং ছয়তলা কাস্টিং করতে চাই, আমার পঁয়ষট্টি থেকে ছেষট্টি লক্ষ টাকা খরচ হবে। আর এই ধরনের বাড়ি যদি আমি, যেহেতু এখানে লিফট আছে, আমি যদি কমপ্লিট করতে চাই ফাউন্ডেশন সহ, লিফট সহ, কাস্টিং সহ, কমপ্লিট গাঁথনি, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব মিলাই যদি আমি কমপ্লিট করতে চাই, প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে আপনার খরচ হবে বাইশশো টাকা। সেই হিসাবে এই বাড়িটা তৈরি করতে আপনার দুই কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা খরচ হবে। এই বাড়িটা তৈরি করতে দুই কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।